একুশ জুলাই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় স্কুল শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় চলছে শোকের মাতম। হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। বাইশ জুলাই সামাজিক মাধ্যমে একটি পোস্টে অভিনেত্রী লেখেন, এ ঘটনাটি আমি খুব ব্যক্তিগতভাবে নিয়েছি। ওই সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করি। ওই রাস্তা দিয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাই। তার স্কুল দুর্ঘটনা স্থানের খুব কাছেই। সৌভাগ্যবশত এখন গ্রীষ্মকালীন ছুটিতে আছে। কিন্তু এ ঘটনা আমাকে এতটাই মর্মাহত করেছে যে অনুভূতি প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছি না। বাঁধন বলেন, আমি দূর থেকে এই ঘটনার সাক্ষী হয়ে ভেঙে পড়েছি। যারা সরাসরি এই ঘটনার শিকার তাদের এবং তাদের বাবা মায়ের যন্ত্রণা কতটা গভীর তা আমি কল্পনাও করতে পারি না। এই ভয়াবহ ট্র্যাজেডি ব্যাখ্যা করার কোনো ভাষা নেই। অভিনেত্রী আরও বলেন, নিহত নিষ্পাপ শিশুরা প্রতিদিনের মতোই সকালে স্কুলে গিয়েছিল। তারা জানতো না যে এটাই তাদের জীবনের শেষ দিন হবে। ওদের তো নিরাপদে বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু একটি মর্মান্তিক ঘটনা তাদের জীবন কেড়ে নিল। যারা বেঁচে আছেন তারা জীবনের বাকি সময় এই আঘাত ও মানসিক যন্ত্রণার বোঝা বয়ে বেড়াবে। এটা ভাবতেই হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়।